मनीर Σα κύριε, αλλά σου το τεκάμνω. নিশ্চিত দেখান স্বাস্থ্যকর অল টাইম বার অল টাইম হেলদি লাইফ সেনাবাহিনীর দায়িত্বে আছেন গতকালকে গুজবের ভিত্তিতে গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ যখন যার কাছে যা ছিল সেটা নিয়ে নেমে এসেছে সেই কারণে যাতে অস্ত্র না হয় সে অনুরোধ জানিয়েছিলেন কিন্তু আমরা সে কথা গতকাল রাখি নাই কারণ আমাদের আবেগের জায়গায় হাত পড়েছে উল্টো পাল্টা গুজব যে বাড়িয়ে দিয়েছিল সেটার জন্য আমরা করেছি আমরা এক আইনের মধ্যে থেকে আন্দোলন করব আমাদের সভাপতি মহাদয় কে এখানকার দায়িত্ব প্রাপ্ত সেনা অফিসার সে তার সাথে মিটিং করতে চেয়েছে মাহবুব ভাইয়ের সাথে একটা কনফারেন্স করবে মাহবুব ভাই এখন 12:30 টায় সেই মিটিং কাটছে এখন রওনা করে পরবর্তীতে আমাদের সাথে যোগ দেবেন আমরা আমরা বিভিন্ন এলাকা থেকে বিশেষ করে টুংগিপাড়ার নবীবিনদ সহকারে শপথ গ্রহণ করেছি আমরা মাজারে অবস্থান করব আপনাদের সকলকে এই পরিস্থিতি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে আপনাদের মনে রাখতে হবে যে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ রেহানাকে দেশে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রাখব আমাদেরকে প্রত্যেককে গ্রেফতার এড়িয়ে চলতে হবে তারপরেও যদি কেউ গ্রেফতার হয় আমি আজম যদি গ্রেফতার হই আপনারা থেমে থাকবেন না যে শক্তি নিয়ে এখন চলছেন তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা রাজপথে নামবেন কারণ গোপালগঞ্জের মানুষ মুজিব প্রেমী মানুষ গোপালগঞ্জ মানুষ মুজিব পাগল মানুষ বন্ধুগণ লোকের অভাব আমাদের হবে না ধারাবাহিক ভাবে তাদের সভাপতি

এই অনুষ্ঠানে আসার জন্য টুঙ্গিপুড়া উপজেলা আওয়ামী লীগ বৌর আওয়ামী লীগ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা